নমস্কার, আমি ডাক্তার অনুকা রায়, কনসালটেন্ট গাইনোকোলজিস্ট এবং ইনফার্টিলিটি স্পেশালিস্ট। আমি আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে বাচ্চা কনসিভ না হওয়ার কারণ, অর্থাৎ আপনি কেন মা হতে পারছেন না। যারা ইনফার্টিলিটি নিয়ে আসেন তাদের কমন কোশ্চেন হচ্ছে আমি কেন কনসিভ করতে পারছি না, আমাদের সমস্যাটা কোথায়? অনেক সময় দেখা যায় রুগীরা 2 থেকে 3 মাস চেষ্টা করে করেই অধৈর্য হয়ে চলে আসে যে ম্যাম আমি তো কনসিভ করতে পারছি না, এখন কি হবে? তবে আমরা 2 থেকে 3 মাস চেষ্টা করার পরে বলতে পারি না যে ইনফার্টিলিটি। কোনো দম্পতি যদি নিয়মিত মেলামেশা করেন, অর্থাৎ সপ্তাহে 2 থেকে 3 বার মেলামেশা করেন, তাহলে এক মাসে বাচ্চা আসার সম্ভাবনা থাকে 10 থেকে 15 জনের। সেজন্য 6 থেকে 12 মাস অন্তত চেষ্টা করার পরে বাচ্চা না আসলে আমাদের কাছে আসেন, তখন আমরা চেক আপ করবো কেন বাচ্চা হচ্ছে না। অর্থাৎ আমরা দেখব হাজব্যান্ডের স্পার্ম ঠিক আছে কিনা, ওয়াইফের ফ্যালোপিয়ান টিউব ঠিক আছে কিনা, ইউট্রাস ঠিক আছে কিনা, ওভারিতে কোনো প্রবলেম আছে কিনা, এগুলা দেখব। আমরা দেখব যে বন্ধ্যাত্বের কারণ কি। তখন আমরা দেখব যে হাজব্যান্ড এবং ওয়াইফের পরীক্ষা নিরীক্ষা করার পরে হাজব্যান্ডের স্পার্মের সমস্যার জন্য বন্ধ্যাত্ব হতে পারে, ওয়াইফের ফ্যালোপিয়ান টিউবের সমস্যার জন্য হতে পারে, এবং ডিম অর্থাৎ এগ এতে বিভিন্ন সমস্যার জন্য বন্ধ্যাত্ব হতে পারে, যেমন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, কম ডিমের পরিমাণ অর্থাৎ পুয়ার ওভারিয়ান রিজার্ভ এবং এন্ডোমেট্রিওসিস, এগুলির কারণে কিন্তু বন্ধ্যাত্ব হতে পারে। কিন্তু দেখা গেছে এক তৃতীয়াংশ কাপল, অর্থাৎ আমাদের কাছে যদি 3 জন কাপল আসেন তাদের মধ্যে একজন কাপলের সবকিছু কিন্তু নর্মাল থাকে, অর্থাৎ স্পার্ম, ফ্যালোপিয়ান টিউব, ওভারি সবই নর্মাল, তারপরেও কিন্তু বাচ্চা আসছে না বা কনসিভ হচ্ছে না। একে আমরা বলি আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি। এক্ষেত্রে হতে পারে কিছুদিন যদি সময় দেওয়া হয় তাহলে কনসিভ হতে পারে। তাছাড়াও আরও কারণ হতে পারে টাইমলি মেলামেশা হচ্ছে না হয়তো, বা টাইমলি যদি মেলামেশা হয়ও তাহলে স্পার্মটা জরায়ুর ভিতরে যাচ্ছে না এবং জরায়ু থেকে ফ্যালোপিয়ান টিউবে গিয়ে ফার্টিলাইজেশনটা হচ্ছে না, বা ফার্টিলাইজেশন হলেও এমব্রায়োটা ফ্যালোপিয়ান টিউব থেকে ইউট্রাসে আসছে না। তাছাড়াও হতে পারে স্পার্মের কোয়ালিটি, ওভামের কোয়ালিটি এবং এমব্রায়োর কোয়ালিটি, এগুলো কিন্তু আমাদের পক্ষে জানা সম্ভব না। তবে দেখা যাক, বেশিরভাগ দম্পতি কিন্তু সময়ের সাথে সাথে কনসিভ করে যায়। তো যেভাবেই হোক না কেন, সেটা স্বাভাবিকভাবে হোক, ওভুলেশন ইন্ডাকশনের মাধ্যমে হোক, আইইউআই এবং আইভিএফ এর মাধ্যমে হোক, তাহলে আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে ডাক্তারের উপর ভরসা রাখতে হবে এবং ধৈর্য ধরে চিকিৎসা করলে আপনি অবশ্যই সফল হবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।